ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ দ্য স্টেটে বলা আছে প্রতিতাবৃত্তি ও জুয়া প্রতিরোধ করায় ব্যবস্থা গ্রহণ করবে এইরকম একটা সাংবিধানিক বিষয় তারা তারা সংস্কার করে বাতিল করতে চাচ্ছে সেখানে তারা কি আনতে চাচ্ছে প্রতিতাবৃত্তিকে বৈধ পেশা হিসাবে স্বীকৃতি দিতে হবে এইটাই হচ্ছে তাদের সংস্কার আমি যখন একটু ট্রিটমেন্টের জন্য থাইল্যান্ডে যাই ওখানে একজন রাশিয়ান মহিলা আমার সাথে দেখা করেন উনি বলছে যে তোমাদের দেশে আমি পুতিতা যারা আছেন বাচ্চা বাচ্চা মেয়ে তারা নষ্ট হয়ে যাচ্ছে আমি তোমাদের তোমাদেরকে সব ধরনের আমি ফাইন্যান্সিয়াল হেল্প আমি আনবো তুমি তোমরা যদি ব্যবস্থা করতে পারো মানে একজন সাদা রাশিয়ান মহিলা উনি আমাদের দেশের এই অবস্থায় তারা সংকুচিত সেইদিকে হচ্ছে ইন্ট্রিম গভর্নমেন্ট এটাকে স্ট্যাবলিশ করার জন্য এই মা মেয়েদেরকে আরও নষ্ট করার জন্য মানে আমাদের তাদেরকে হেল্প না করে তাদেরকে ধ্বংস করার পথ তারা ক্রিয়েট করছে আপনারা কি সংস্কার চান নাকি চান না সংস্কার কি চান নাকি আচ্ছা আপনারা অনেকেই বলছেন সংস্কার চাই আমার পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আছেন যারা সবাই সংস্কার চায় কিন্তু সংস্কার কমিটিগুলো কী সংস্কারগুলো লিখেছে এটা কি আপনারা কেউ একবার পড়েছেন তাহলে সংস্কারের ভিতরে কী লিখেছে তারা কি করেছে সেটা আমরা পড়ি নাই কিন্তু আমরা জনগণ দল মত সবাই সংস্কার চাচ্ছি আমার নিজের ক্লোজ কাজিন বলেন সবাই সংস্কার চায় কিন্তু যখন বলি একটু পরে দেখো সংস্কারটা কি করলো তখন মানুষ মানে পড়ে না মানে মানুষ গণতান্ত্রিক পদ্ধতির একটা ক্ষুদ্র সমস্যা এটাই একটা চ্যালেঞ্জ এটাই যে মানুষকে খুব সহজভাবে ধোকা দেওয়া যায় আমরা জানি এখানে যারা আছেন আমি সহ আমরা সবাই কিন্তু সংস্কার চাই কিন্তু সংস্কারটা কি হবে আমরা কি চাচ্ছি সেটার সাথে তারা যেই সংস্কার ইন্ট্রিম সরকার যে সংস্কারগুলো করছে কি না সেটার কোনো সম্পর্ক আদৌ আছে কি না সেটার কিন্তু আমরা জানি না এখন আমরা একটা প্রথম একটা সংস্কারের কথা বলি সেটা হচ্ছে আমরা দেখেছি নারী সংস্কার কমিটির ভিতরে প্রস্তাবনা হয়েছে যেমন আমাদের বাংলাদেশের সংবিধানে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ দ্য স্টেট এটা কোনো টারটি খানি কথা না ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ দ্য স্টেটে বলা আছে রাষ্ট্র প্রতিতাবৃত্তি ও জুয়া প্রতিরোধ করায় ব্যবস্থা গ্রহণ করবে তো এইরকম একটা সাংবিধানিক বিষয় তারা তারা সংস্কার করে বাতিল করতে চাচ্ছে সেখানে তারা কি আনতে চাচ্ছে প্রতিতাবৃত্তিকে বৈধ পেশা হিসাবে স্বীকৃতি দিতে হবে এইটাই হচ্ছে তাদের সংস্কার এই সংস্কার এই ধরনের সংস্কার হচ্ছে আমরা আপনারা বলছেন সংস্কার চান সংস্কার হচ্ছে নতুন বাংলাদেশ হচ্ছে নতুন বাংলাদেশ হচ্ছে এই সংবিধান পরিবর্তন করে পতিতাবৃত্তি ঢুকানো এই সংস্কার এই পরিবর্তন তো এইটাকে আপনারা চান কি না তাহলে তাহলে আমরা কীভাবে এদেরকে দিয়ে মানে যারা সংস্কার করছে তাদেরকে আমরা কীভাবে বিশ্বাস করতে পারি হ্যাঁ আপনাদেরকে অনেক ভালো সংস্কার দেখাচ্ছে এবং ভালো সংস্কার আছে ওটার ভিতরে সেটা নিয়ে কোনো সন্দেহ নাই জিনিসটা হচ্ছে এক গ্লাস পানির মধ্যে কিছুটা বিষ পানি ঠিকই আছে সাথে বিষও আছে আমরা দেখলাম জনাব রাখাল রাহা যিনি মোটামুটি একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়েছিল মারামারি হয়েছে এটা একদম অত্যন্ত দুঃখজনক উনি উনি হচ্ছে ওনার আন নেতৃত্বে বিভিন্ন সময় আমরা দেখলাম এবং আদার্স যারা পাঠ্যবই সংস্কার করেছে সেটার মধ্যে আমরা দেখলাম বিভিন্ন রকম পতিতাবৃত্তি এই ধরনের আজেবাজে বাজে ওয়ার্ড বিভিন্ন গল্পের মধ্যে ঢুকিয়েছে সেটা আমি গত বছরই জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এই সংস্কার হচ্ছে একে তো হচ্ছে ছেলেমেয়েদের বইয়ের ভিতরে এই প্রতিতাবৃত্তিকে স্বাভাবিকায়ন করা বা এই ধরনের জিনিস যেগুলো আছে আমি এগুলো ওয়ার্ড আসলে উচ্চারণ করতে আমার ভালো লাগে না বাংলাদেশে অনেক সমস্যা কিন্তু আলটিমেটলি সেই ট্রানজেন্ডার সেই প্রতিতাবৃত্তি এগুলিই মনে হয় সংস্কার এগুলো ছাড়া দুনিয়াতে কিছু নাই মানে এগুলি নিয়ে কথা বলতে আমারও ভালো লাগে না বাট এটা একটা ওভারঅল ওভারঅল একটা সিস্টেম বলতে পারেন বাচ্চাদেরকে এগুলো শেখানো হবে উপর দিকে এটাকে বৈধতা দেওয়া হবে তারপরে আপনি দেখেন এই জুলাই আন্দোলন পরবর্তী সময় দুই কোটি নয় লক্ষ চল্লিশ হাজার টাকা ইন্ট্রিম গভর্নমেন্ট পতিতাদেরকে দিয়েছে দশ হাজার টাকা করে পার পার্সেন্ট এটা তাদেরকে দেওয়া হয়েছে তারা নাকি জুলাই আন্দোলনে তারা আহত হয়েছে ভালো কথা জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের তো একটা সিস্টেম আছে তাদের হেল্প চাওয়া প্রথম কথা হচ্ছে আপনি পতিতাদেরকে এই কথা বলে আলাদা করে পতিতাদেরকে দিলেন কেন তাদেরকে এই টাকা দিয়ে আপনি মানে ভালো পথে আনতে চাচ্ছেন রিফর্মেশন করছেন রিফর্মেশন করলে আমি হেল্প করতে পারি আমি আপনাদেরকে একটা গল্প বলি আমি যখন একটু ট্রিটমেন্টের জন্য থাইল্যান্ডে যাই ওখানে একজন রাশিয়ান মহিলা আমার সাথে দেখা করেন উনি বলছে যে তোমাদের দেশে আমি পতিতা যারা আছেন বাচ্চা বাচ্চা মেয়ে তারা নষ্ট হয়ে যাচ্ছে আমি তোমাদের তোমাদেরকে সব ধরনের আমি ফাইন্যান্সিয়াল হেল্প আমি আনবো তুমি তোমরা যদি ব্যবস্থা করতে পারো মানে একজন সাদা রাশিয়ান মহিলা উনি আমাদের দেশের এই অবস্থায় তারা সংকুচিত সেই হচ্ছে ইন্ট্রিম গভর্নমেন্ট এটাকে স্ট্যাবলিশ করার জন্য এই মা মেয়েদেরকে আরও নষ্ট করার জন্য মানে আমাদের তাদেরকে হেল্প না করে তাদেরকে ধ্বংস করার পথ তারা ক্রিয়েট করছে দেখেন বাংলাদেশের মেট্রোপলিটিয়ান আইন এইখানেও বিভিন্ন আইনে যেমন মেট্রোপলিটিয়ান ডিএমপি অর্ডিন্যান্স আর্টিকেল সেভেন্টি বিভিন্ন আইন আছে বিভিন্ন আইন যে প্রতিতাবিদ এটাকে এটাকে অবৈধ ঘোষণা করার মানে ডাইরেক্ট না হলেও বিভিন্নভাবে অবৈধ জিনিসটা আছে কিন্তু সেটাকেই ইন্ট্রিম সরকার কীভাবে তাদেরকে জাস্টিফিকেশন দিতে হবে একটা এনজিও নাকি এসে বলছে বলে দিয়েছে দিয়ে দিয়েছে টাকা এরকম হলে তো হবে না ভাই এটা তো আমাদের রাষ্ট্রের টাকা এটা তো আপনার আমার টাকা এটা তো ওনার মানে যিনি দিয়েছেন এটা এনার তো ওনাদের মানে ব্যক্তিগত সম্পত্তি না যে উনি দিয়ে দিলে আমাদের কাছ থেকে জবাব দিতে করতে হবে না আর দিয়েছে কী হবে এটা তো এক ধরনের মানে সংবিধান বিরোধী আনকনস্টিটিউশনাল কাজ করেছে এটা জবাব কাদের কাছে করতেছেন না আমরা খালি বলি সংস্কার এই সংস্কার আমরা চাচ্ছি কিন্তু হচ্ছে তো এই সংস্কার আপনারা বলেন কাঠামোগত পরিবর্তন চান কার কাছে চান ভাই কাঠামোগত পরিবর্তন যারা এগুলি করবে আপনারা বিভিন্ন জায়গায় শব্দের মার পেয়েছে ট্রান্সজেন্ডারিজম এল জিবিটি বিভিন্ন জায়গায় ভালো সংস্কারের মধ্যে কিছু একটা ঢুকায় দেয় কোনো একটা জায়গায় আমি আমরা কয়টা চ্যালেঞ্জ করব বলেন কয়েকটা দেখাবো যে এটা এখানে সমস্যা ওইটা ওইখানের সমস্যা কয়বার দেখাবো ভাই এটা তো সাস্টেনেবল না আসলে দেখেন আমি আমার ছাত্রছাত্রীরা অনেকে আসে বলে ভাই স্যার আমি কোনো ট্রিটমেন্ট পাচ্ছি না মানে আমার ওষুধের টাকা এখনো পাই নাই কি করা যায় মানে আমাদের যারা আন্দোলন করে আহত হয়েছে তারা কোনো মানে হেল্প পাচ্ছে না মানে পেতে কষ্ট হচ্ছে আমি নিজে কখনো এই কোনো হেল্প চাই নাই আমি কিন্তু খুবই অসুস্থ শায়ক বললাম আমি অসুস্থ আমার প্রবলেম এখন একটু প্রবলেম আছে আমি কিন্তু সরকারের কাছ থেকে হেল্প চাই নাই যদিও আমি এই আপনাদের জন্য আহত হয়েছি দেশের জন্য আহত হয়েছি তাও আমি হেল্প চাই নাই কারণ আমি কীভাবে বুঝবো যে আমি কীভাবে বুঝবো যে মানে আমাদের যথেষ্ট পরিমাণ টাকা আছে যেখানে সরকার সব কিছুর মধ্যে ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে কর বাড়িয়ে দিচ্ছে আপনার পকেট থেকে আমার পকেট থেকে টাকা নিচ্ছে একজন রিক্সাওয়ালা একজন মানে সারাদিন খেটে খায় তাদের তাদের বিস্কুট কেকের থেকে পাঁচ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স দশ পার্সেন্ট থেকে পনেরো ট্যাক্স পার্সেন্ট বাড়ানো হয়েছে ট্যাক্স কর আমার টাকা কিন্তু টাকাটা দিচ্ছে কাকে এই যে প্রতিতাবৃত্তি কীভাবে বাংলাদেশে এস্টাবলিশ করা যায় এই সংস্কারে যাই হোক আমি বক্তব্য আর বেশি রাখবো না কিন্তু কথা হচ্ছে যেই কয়জন ধরেন প্রতিতাদেরকে দিয়েছে যেই যাদেরকে দিয়েছে সেদেরকে সিলেকশন প্রসেস কীভাবে হলো হয়তো বা এমন হতে পারে যে সিলেটে বা অন্য কোনো জায়গায় কেউ একজন আসলেই ভালো পথে আসতে চায় তাদের হেল্প লাগবে তাহলে সিলেকশন প্রসেসের মধ্যেই তো আপনি বৈষম্য করেছেন আপনার ব্যক্তিগত সাথে যেই এনজিওর সাথে সম্পর্ক আছে তার পথায় আপনি দিয়ে দিয়েছেন তো এখন আমরা দেখছি বৈষম্যর বাংলাদেশ আমরা দেখছি যে এই রিফর্মেশন যেগুলি হচ্ছে সেগুলোতে অনেক সমস্যা তো রিফর্মেশন এবং কাঠামোগত পরিবর্তন যদি চান আপনারা খুব সাবধানে চান আপনার কাঠামোগত পরিবর্তন ওরা করে দিবে কিন্তু আপনি যেই পরিবর্তন করবেন দেখবেন আপনারা সবাই আর কোনো অধিকার আপনাদের নাই এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম